সো হে গাইস, আমি এই মুহূর্তে আছি কাতারা মিউজিয়াম। তো গাইস একটাবার দেখেন কত সুন্দর ভিউ, কত ন্যাচারাল, কি বলবো এগুলা দেখলে মনের ভিতরে যত অভিমান, যত রাগ, যত কষ্ট সবকিছু শান্ত হয়ে যায়। আর সাথে যদি থাকে এরকম সুন্দর সুন্দর প্লেস। আর আমি এদিক থেকে ব্লগিং করতেছি। আহ আর এটা হচ্ছে কাতার অফ মিউজিয়াম মনে হয় এটা, হ্যাঁ, যেটা আমি নামটা জানা ছিল না, আগে বলছিলাম লাগবো আর কি। আসছে এখানে একটা মেলা চলে, মোটামুটি সবাই আসে এবং ইভিনিং টাইমে সবাই ঘুরতে আসে, প্রচণ্ড মানুষ আছে, প্রচুর মানুষ আছে, দেখতে পারতেছেন অলরেডি। আমার ভিডিওতে স্পেশাল এরকম কোনো তথ্য দিতে পারি না আপনাদেরকে ডিটেলসে, কারণ আমি ভিডিওটা প্রফেশনালি নিতে পারতেছি না এই জন্যে। যদি প্রফেশনালি নিতাম আগে স্ক্রিপ্ট লেখা হয়তো বা কোনো প্লেসের ডিটেলস সম্বন্ধে যাই না দিতে পারতাম। বললামই আমি আগে গত ভিডিওগুলোতেও বলছি, ঘুরি ফিরি যেখানে যাই যেদিকে ভালো লাগে ওই দিকের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আর কি। সো মোস্ট অফ টাইম আমি যখন ঘুরতাম বাইরে হয়ে ব্লগিং করতাম বাইর হই, যখন একজন মানুষের হাতে বা গিম্বল বা মোবাইল বা ক্যামেরা দেখে হাতে, সবাই মানে বাহিরের কান্ট্রির মানুষগুলো খুবই ফ্রি মাইন্ডেড হয় এবং মানে নিজে থেকে যাই না আসা কথা বলতে চায়, বা আমরা যতটুকু কথা না বলতে চাই তার চাইতে বেশি কথা বলে তারা যায় না আসা, মানে তাদের কথা বলার ইমপ্রেসটা আরো বেশি। কারণ আর আমাদের বাঙালি যারা আছি তাদের একটা জিনিস কি, একজনে ব্লগিং করতেছে, ভিডিও করতেছে, আপনি মোস্ট অফ টাইম দেখবেন তারা হাসাহাসি ট্রলিং করে এগুলা নিয়ে, কিন্তু এইগুলা অ্যাভয়েড করে চললা আপনি আপনার যে টার্গেট আছে ওই টার্গেট বেস করে আগাইতে থাকেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে যেরকম আমি, আমি ওইগুলা এখন কে মানে পাত্তাই দিই না, কারণ তাদের আলোচনা সমালোচনাতে আমার কিছু যায় আসে না, কারণ আসবেও না যাবেও না। আমি যদি একবেলা না খাই দিই তারা এসে আমাকে খাওয়াই দিবে না। সো লাইফটা যার যার different different life, different different culture, এটা সবচেয়ে বড় বিষয়। সো সো গাইস, এই যাবৎকালে আমি যতগুলো ভিডিও দিচ্ছি অলরেডি মোস্টলি এই ভিডিওটা মনে হয় এবং সবচেয়ে গুড এবং সবচেয়ে ভালো ওয়েদার এবং ইভিনিং টাইমে এবং সবকিছু ভিউ মিলে ওভারঅল গুড। আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো এতদিন যতগুলো ভিডিও দিছি আজকের ওয়েদার এবং আজকের সবকিছু মিলে জাস্ট মাখন। সো গাইস মোটামুটি কাতারে আবার এই যে খেজুর গাছ আছে, খেজুর গাছে খেজুর মানে আসতেছে, খেজুর পাকা ধরবে আর কি, পাকলে আবার খেজুর খাওয়া নিয়ে হয়তো আপনাদের সাথে ভিডিও হবে আর কি। সেখানে অসংখ্য ভাই আছে যারা ফটোগ্রাফি করতেছে ডিএসএলআর ক্যামেরা নিয়ে। সময় যে সময় যে কেনিয়ার একজন ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছিল, ওই ভাই বলতেছিল যে আমি ভিডিও কিসের জন্য করি, ফান পারপাস বা এনজয় বা ইউটিউবিং বা ফেসবুকের কারণে না। আমি বলছি বোথ আর কি, মানে আমার অলরেডি ইউটিউবে দেওয়া হইতাছে আর নিজের এনজয়টা আপনাদের মধ্যে শেয়ার করতেছি, এটা হচ্ছে বড় বিষয়। সুন্দর একটা জায়গা বা এত সুন্দর একটা প্লেস বা এত সুন্দর একটা ভিউ যে আসলে কর্নিশের সাথেই মাস মাস করে আসা হয় না বা জানতামই না। আজকে বের হয়েছিলাম আসলে অন্য একটা প্লেসে যাওয়ার জন্য, কিন্তু এরকম একটা প্লেসে বা মনে করো না এক জায়গায় যাইতে যায় রং মানে কিছু কিছু জিনিস হয় মাঝে মধ্যে যে ভুল কইরা অনেক কিছু হয়ে যায়, যেগুলো মনে করেন কি কাজে লাগিয়া যায় আর কি, এটা হচ্ছে এরকম। সো আজকে অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট এই জায়গাতে এসে পড়ছি। সো ওভারঅল সবকিছু মিলে ওয়েদার এবং সবকিছু দেখতে পারতেছেন, আকাশের ভিউটা আজকে। ও খেজুর।